আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ক্লাস নাইনের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন। অর্থাৎ আমরা প্রথমে দেখে নেব যে পাটিগণিত থেকে কত নাম্বার থাকবে, বীজগণিত থেকে কত নাম্বার থাকবে, জ্যামিতি থেকে কত নাম্বার থাকবে, স্থানাঙ্ক জ্যামিতি থেকে কত নাম্বার থাকবে, পরিমিতি থেকে কত নাম্বার থাকবে এবং রাশিবিজ্ঞান থেকে কত নাম্বার থাকবে। একই সঙ্গে আমরা জানব যে পাটিগণিত থেকে কটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কটি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং কটি দীর্ঘ প্রশ্ন থাকবে। তো এগুলি নিয়ে আমরা বিস্তারে আলোচনা করব। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পাটিগণিত। বন্ধু, পাটিগণিত থেকে দুটি এমসিকিউ প্রশ্ন থাকবে, দুটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং একটি দীর্ঘ প্রশ্ন থাকবে, অর্থাৎ মোট দশ নাম্বার। ঠিক একই রকমভাবে বীজগণিত থেকে থাকবে পাঁচটি এমসিকিউ প্রশ্ন, চারটি দু নম্বরের প্রশ্ন অর্থাৎ চারটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং মোট বাইশ নাম্বার থাকবে দীর্ঘ প্রশ্ন, যেটা হচ্ছে বীজগণিত থেকে। তাহলে বীজগণিতটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ আমরা যদি হিসাব করি সবকটা মিলিয়ে পঁয়ত্রিশ নাম্বার থাকবে বীজগণিত থেকে। তেমনি জ্যামিতি থেকে থাকবে দুটি এমসিকিউ প্রশ্ন, দুটি দু নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, এগারো নাম্বার থাকবে দীর্ঘ প্রশ্ন জ্যামিতিতে, অর্থাৎ মোট সতেরো নম্বর। স্থানাঙ্ক জ্যামিতিতে থাকবে একটি এমসিকিউ প্রশ্ন, একটি দু নম্বরের প্রশ্ন এবং একটি তিন নম্বরের প্রশ্ন, মোট ছ নাম্বার। পরিমিতিতে থাকবে দুটি এমসিকিউ প্রশ্ন, দুটি দু নম্বরের প্রশ্ন এবং দীর্ঘতে থাকবে ছ নাম্বার, মোট বারো। রাশিবিজ্ঞানে থাকবে দুটি এমসিকিউ প্রশ্ন, দুটি দু নম্বরের প্রশ্ন এবং চার নাম্বার থাকবে দীর্ঘতে, মোট দশ। তো এখানে যদি আমরা মোট হিসাব করি, সংক্ষিপ্ত অর্থাৎ এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলি মিলিয়ে মোট থাকবে চল্লিশ, অর্থাৎ মাল্টিপল চয়েস এমসিকিউ প্রশ্ন থাকবে চোদ্দোটি, আর দুটি তেরো নম্বর অর্থাৎ তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্যে, আর দীর্ঘ প্রশ্ন থাকবে পঞ্চাশ। এইগুলি তাহলে চল্লিশ আর পঞ্চাশ দুটি মিলিয়ে হবে নব্বই, আর বাকি দশ নাম্বার থাকবে প্রজেক্টের জন্যে। এখন বন্ধু আমরা দেখে নেব দীর্ঘ প্রশ্ন, অর্থাৎ কোন অধ্যায় থেকে কটা প্রশ্ন থাকবে এবং কটা প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হবে। বেশ বন্ধু, এখানে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নে পাটিগণিত, পাটিগণিতে দুটি চ্যাপ্টার আছে, বাস্তব সংখ্যা আর লাভ ক্ষতি। বাস্তব সংখ্যা আর লাভ ক্ষতি এই দুটি চ্যাপ্টার মিলিয়ে মোট দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার? চার নাম্বার। তার মানে বুঝতে পারছি এই দুটি চ্যাপ্টার থেকে যদি একটি একটি করে প্রশ্ন আসে, আমরা যে কোনো একটি চ্যাপ্টার যদি খুব ভালোভাবে করে যাই তাহলেই কিন্তু এখানে চার নাম্বারটা কমন পাবো। এখন আসছি বীজগণিত। বীজগণিত থেকে সব থেকে বেশি নাম্বার আছে বড় প্রশ্নে বাইশ নাম্বার। এখানে প্রথমেই আসছি বহুপদী সংখ্যামালা, এই চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার? তিন নাম্বার। উৎপাদক বিশ্লেষণ, এখানেও ঠিক তাই দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার বন্ধু? তিন নাম্বার। লেখচিত্র, এখানেও তাই দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, চার নাম্বার। রৈখিক সহসমীকরণ অর্থাৎ সমাধান, যেটা বজ্রগুণন, অপনয়ন, পরিবর্তন এগুলি যেগুলি আছে সেখান থেকে বন্ধু দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো বন্ধু এখানে আমি বলবো যে বজ্রগুণন এবং অপনয়ন এই দুটি পদ্ধতি খুব ভালোভাবে তোমরা করে গেলেই এখান থেকে একটি প্রশ্নের উত্তর করতে পারবে। এবং বন্ধু প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সেই সাজেশন কিন্তু এর পরের ভিডিওতেই আমরা নিয়ে আসব। তো এই ভিডিওতে আমরা শুধুমাত্র দেখে নিচ্ছি যে কোন অধ্যায় থেকে কটি বড় প্রশ্ন থাকবে এবং কটি প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হবে। বেশ, এরপরে আসছি রৈখিক সহসমীকরণের যেগুলি বাস্তব প্রয়োগ, সেখানেও তাই দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার বন্ধু? তিন নাম্বার। সূচকের নিয়মাবলী থেকেও দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন নাম্বার। লগারিদম থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন নাম্বার। বেশ, এই ছিল বীজগণিতের বড় প্রশ্ন। এবার আমরা আসছি জ্যামিতি। জ্যামিতিতে বন্ধু আমরা জানি যে উপপাদ্য দুটো থাকে, তার মধ্যে একটি উপপাদ্য উত্তর করতে হয় কত নম্বর বন্ধু? চার নাম্বার। উপপাদ্যের প্রয়োগ দুটি দেয়া থাকবে, একটি করতে হবে, তিন নাম্বার। এবং সম্পাদ্য দুটি দেয়া থাকবে, একটি করতে হবে, এটাও হচ্ছে বন্ধু চার নাম্বার। এই যে প্রত্যেকটি উপপাদ্যের প্রয়োগ, সম্পাদ্য, উপপাদ্য প্রত্যেকটি সাজেশন কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো পরের ভিডিওতে। বেশ, এরপরে আসছি বন্ধু স্থানাঙ্ক জ্যামিতি। এখানে আরেকটা জিনিস বলে রাখি বন্ধু, সম্পাদ্য, এই সম্পাদ্য অঙ্কন দুটোই কিন্তু অর্থাৎ তেরো কষে দেখি তেরো এবং কষে দেখি চোদ্দো দুটোরই কিন্তু কিভাবে অঙ্কন করতে হয় সেগুলি এই চ্যানেলে করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং ভিডিওটি শেষেও দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। বেশ, এরপরে আসছি স্থানাঙ্ক জ্যামিতি। দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন নাম্বার। পরিমিতিতেও তাই তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো বন্ধু এখানে তিন দুগুণে ছ নাম্বার। রাশিবিজ্ঞান দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, চার নাম্বার। তো এই ছিল কটি প্রশ্ন থাকবে, কত নাম্বারের থাকবে এবং কটি প্রশ্নের উত্তর করতে হবে। এটা কিন্তু বন্ধু একদম পর্ষদ নির্দেশিত, অর্থাৎ পর্ষদ এইভাবে নির্দেশ করে দিয়েছে। এর পরের ভিডিওতে আমরা বন্ধু দেখে নেব যে কোন অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলি আমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ যেটা এক কথায় আমি বলবো অঙ্কের সাজেশন। তো সেই ভিডিওটি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.